আমি কোর্ট ম্যাটারে বলবো না সুপ্রিম কোর্ট ভালো মনে করেছেন তাই করেছেন সিবিআই দেরি করে কেন গেছে সিবিআই বলতে পারবে আমি যেটা বলছি মমতা ব্যানার্জি সারদার সবচেয়ে বড় বেনিফিশারি আর মমতা ব্যানার্জিকে বাঁচিয়েছেন রাজীব কুমার পশ্চিমবাংলার আট থেকে আশি সবাই জানে সারদাতে প্রতারিত হয়েছে এমন কোন লোক নেই চিটফান্ডে প্রতারিত হয়েছে এখানে যারা আছে তাদেরকে জিজ্ঞেস করুন কেউ সারদায় কেউ রোজ ভ্যালি কেউ ফিনকন কেউ পিনকন কেউ বেসিল এই প্রতারিত হয়েছে এবং সারদায় সবচেয়ে বেশি বেনিফিসিয়ারি হচ্ছেন মমতা ব্যানার্জি তার ছবি সারদা কোম্পানি এক কোটি পঁচাত্তর লক্ষ টাকায় কিনেছেন সারদার যখন প্রথম ইনভেস্টিগেশন হয় তাদের সল্লেকের প্রধান কার্যালয় থেকে সমস্ত ইলেকট্রনিক ডিভাইস সিসিটিভি ফুটেজ সুদীপ্ত সেনের সমস্ত তার দেবজানি সকলের ফোন বাজেয়াপ্ত করে তৎকালীন বিধাননগর পুলিশের কমিশনার রাজীব কুমার এবং তিনি ওখানে অনেক দেরি করে হয় সিবিআই তার আগে যে সাইম পেয়েছিলেন দু তিন মাস তার মধ্যে সমস্ত নথি ডিভাইস মোবাইল ফোন কল লিস্ট তিনি নষ্ট করে দিয়ে এভিডেন্স পুরো লোপাট করে মমতা ব্যানার্জিকে বাইরে রেখেছেন এটা সবাই জানে ইচ অ্যান্ড এভরিবডি জানে